আমাদের গোটাপাড়া তথা বাগেরহাটের কৃতি সন্তান, বাগেরহাট জেলা বিএনপির বারবার নির্বাচিত সফল সভাপতি, বর্তমান সমন্বয়ক জনাব এম এ সালাম ভাই, জনাব এম এ সালাম ভাই। মাইকের ওই যে মাইক্রোফোনে কাজ হচ্ছে না, এইটা কথা বলতে পারেন, এটা দেবো।
একজনে ধরো।
গোটাপাড়া ইউনিয়নের সাবেক সভাপতি, সাবেক সেক্রেটারি এবং আমার সাথে উপস্থিত বাগেরহাট পৌর বিএনপির নবনির্বাচিত সভাপতি, বাগেরহাট জেলা যুব দলের সাবেক সেক্রেটারি সহ গোটাপাড়া ইউনিয়নের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ভাইয়ের আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা দিন নিয়ে আলোচনা করছি যে দিনে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শাহাদাত বরণ করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি উনি জন্মগ্রহণ করেন বগুড়ার বাগমারায় এবং এরপরে ওনার বাবা কলকাতায় চাকরি করতেন, একজন কেমিস্ট ছিলেন, যার কারণে কলকাতায় ওনার শৈশব কেটেছে। কলকাতায় উনি স্কুলে লেখাপড়া করেছেন। এরপরে সাতচল্লিশ সালে উনিশশো সাতচল্লিশ সালে যখন পাকিস্তান ইন্ডিয়া ভাগ হয়েছে তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাবা ওনাদের পরিবার নিয়ে পাকিস্তানে চলে যান। পাকিস্তানে উনি ম্যাট্রিক পাশ করেছেন, ইন্টার করেছেন। এরপরে উনি সেনাবাহিনীতে যোগ দিয়েছেন, পাকিস্তান সেনাবাহিনীতে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময়, মুক্তিযুদ্ধের আগে উনি যখন পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের সাধারণ জনগণের উপরে অন্যায় অত্যাচার জুলুম শুরু করেন, তখন উনি পাকিস্তান আর্মি থেকে বিদ্রোহ করে উনি মুক্তিযুদ্ধের সাথে যোগ দেন এবং বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন পঁচিশে মার্চ। এরপর থেকে উনি প্রথমে সেক্টর ওয়ানে ছিলেন, এরপরে সেক্টর এগারোতে যুদ্ধ করেছেন, যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছেন। আবার উনি কিন্তু ব্যারাকে ফিরে গিয়েছিলেন। কিন্তু শেখ মুজিব উনিশশো বাহাত্তরের নির্বাচনে ক্ষমতায় আসেন আর যুদ্ধকালীন সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের জন্য যুদ্ধ করেছেন, অথচ শেখ মুজিব পাকিস্তানে গিয়েছিলেন। উনি বাংলাদেশ পাকিস্তান মানে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য উনি নেগোসিয়েশন করছেন ওখানে বসে বসে। উনি কিন্তু বাংলাদেশের স্বাধীনতা চান নাই, বাংলাদেশের স্বাধীনতা চেয়েছেন বাংলাদেশের সাধারণ জনগণ এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নেতৃত্বে এক ঝাঁক যুবক সেনাবাহিনী অফিসার, এবং তারা বাংলাদেশ স্বাধীন করেছে। স্বাধীন করার পরে শেখ মুজিব ক্ষমতায় এসে কি করেছেন বাহাত্তর সালে আপনারা সবাই দেখেছেন। চুয়াত্তর সালে বাংলাদেশে দুর্ভিক্ষ, যে কয় বছর শেখ মুজিব জীবিত ছিলেন তার ছেলেরা ব্যাংক ডাকাতি করেছে, ইউনিভার্সিটিতে গিয়ে ছেলেদের মেয়েদেরকে ধরে এনে নির্যাতন করেছে, বাংলাদেশকে একটি দুর্ভিক্ষের রাজ্যে পরিণত করেছিলেন শেখ মুজিব।
যার কারণে শেখ মুজিবের পরিবার সহ জীবন দিয়ে দিতে হয়েছিল, কারণ সেবার কিন্তু বাংলাদেশ মুক্ত হয়েছিল শেখ মুজিবের হাত থেকে এবং ইন্ডিয়ার হাত থেকে। এরপরে শেখ মুজিবের মন্ত্রিসভায় যিনি ছিলেন খন্দকার মোস্তাক, উনি বোধহয় বাণিজ্য মন্ত্রী ছিলেন শেখ মুজিবের ক্যাবিনেটে। উনি বাংলাদেশের স্বঘোষিত প্রেসিডেন্ট হয়ে দেশ চালানো শুরু করলেন। এরপরে কয়েকবার আপনার সেনাবাহিনী বিদ্রোহ হয়েছে, আপনারা দেখেছেন খালেদ মোশাররফ কু করে দেশকে কুক্ষিগত করেন, কিন্তু সেই সময় কিন্তু আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি রিটায়ার নিয়েছিলেন, রিটায়ারমেন্টে ছিলেন, এবং সে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও খালেদ মোশাররফ গ্রেপ্তার করে রেখেছিলেন। কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ এবং সেফাইরা বিদ্রোহ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্ত করেন এবং পরবর্তীতে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাতীয়তাবাদী দল করেন এবং বাংলাদেশের প্রথম নির্বাচিত প্রেসিডেন্ট উনি হন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথম নির্বাচিত আমাদের প্রেসিডেন্ট বাংলাদেশের ছিলেন। এরপরে আপনারা দেখেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাত্র চার বছর ক্ষমতায় ছিল। উনি চার বছর ক্ষমতায় থেকে মুসলিম বিশ্বের নেতৃত্ব দিয়েছেন। উনি ওআইসি এর মহাসচিব নির্বাচিত হয়েছিলেন। ওনাকে আমেরিকান প্রেসিডেন্ট তখন ওই আমলে বাংলাদেশ থেকে দাওয়াত করে নিয়ে ওনারে লাল বাগিচা দিয়েছেন, যে সংবর্ধনা দিয়েছেন বাংলাদেশের কোনো প্রেসিডেন্ট বা কোনো দেশ প্রধানকে কখনোই দেয় নাই আমেরিকা, যেটা এশিয়ার কোনো দেশে দেয়নি সেটা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দিয়েছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে কৃষি খাদ্য স্বয়ং সম্পূর্ণ করেছিলেন। খাল খাল খননের মাধ্যমে বাংলাদেশে উনি কৃষি বিপ্লব ঘটিয়েছেন। বাংলাদেশের বেকার যুবকদেরকে বিদেশে পাঠানোর ব্যবস্থা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছেন। বাংলাদেশে এখন আমরা যারা বিদেশে গিয়ে কাজকর্ম করি, বৈদেশিক মুদ্রা অর্জন করি, এটা সবই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কৃতিত্ব। বাংলাদেশে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠিত হয়েছে, এই গার্মেন্টস শিল্প শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সৃষ্টি করে গেছেন। বাংলাদেশ আজ যেখানে আমরা আছি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এটি কিন্তু আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রক্ষা করেছিলেন। পরবর্তীতে আপনারা দেখেছেন যখনই আমাদের দল জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসছে, আমাদের দেশের মানুষ ভালো ছিল। আওয়ামী লীগ আসার পরে দুই হাজার আট সালে বিনা ভোটে সেনাবাহিনীরা ষড়যন্ত্র করে আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে গেছে। সেই সময়ের যিনি সরকার প্রধান ছিলেন শেখ হাসিনা, সে আমাদের দেশের অর্থ সম্পদ লুট করে নিয়ে সব বিদেশে পাচার করেছে। তার মন্ত্রিসভায় যারা ছিলেন আপনারা দেখেছেন সালমান এফ রহমান, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করেছে। আনিসুল হক গ্রেপ্তার হয়েছে, উনি বাংলাদেশের শাসন ব্যবস্থাকে ধ্বংস করেছে, আইন ব্যবস্থা ধ্বংস করেছে। শিক্ষামন্ত্রী দীপুমণি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। সর্বশেষ শেখ হাসিনা আমাদের দেশের সাধারণ জনগণ, ছাত্র ছাত্রী এবং আমাদের দলীয় নেতা কর্মীদের আন্দোলনের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ইন্ডিয়ায় পালিয়ে আসেন, কিন্তু এখনো বাংলাদেশে সেই আওয়ামী দোসররা এখনো কিন্তু আছে। বারবার আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে কিন্তু একটি কথা বলেছেন যে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখেন, কখনো প্রতিহিংসার রাজনীতি করবেন না, প্রতিশোধের রাজনীতি করবেন না, শান্তি শৃঙ্খলা অবশ্যই বজায় রেখে আমাদের কাজকর্ম করতে বলা হয়েছে। আগামীতে অবশ্যই নির্বাচন হবে এবং সেই নির্বাচন গণতান্ত্রিকভাবেই হবে, যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। এই স্লোগান নিয়ে কিন্তু আমরা গত সতেরো বছর আন্দোলন করেছি। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি জনাব তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে দুই হাজার নয় সাল থেকে আমরা আন্দোলন করেছি। আমাদের নেতা জনাব তারেক রহমানের একটি স্লোগান ছিল যে আমরা দেশের গণতন্ত্র ফিরিয়ে দিব, দেশের জনগণের ভোট অধিকার প্রতিষ্ঠিত করব, এবং সেই লক্ষ্যে আমরা এখনো চলছি। গত পাঁচই আগস্ট সাধারণ ছাত্রছাত্রী, আমাদের দলীয় নেতাকর্মীদের আত্মহুতির মাধ্যমে আমরা কিন্তু একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশের গণতন্ত্র এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে আমাদের জনগণের ভোটের মাধ্যমে, এই ফ্যান বন্ধ করে দে, জনগণের ভোটের মাধ্যমেই কিন্তু আমাদের যে দলই ক্ষমতায় আসুক, জনগণের ভোট নিয়ে ক্ষমতা আসতে হবে। তা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবসময় শান্তির পথে চলেছেন, আমাদের দেশের শান্তির সার্বভৌমত্ব রক্ষা করেছেন। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া একইভাবে তিন তিনবার এই দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। আগামীতে ইনশাল্লাহ আবার জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে নির্বাচনের মাধ্যমে। আর নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসতে গেলে অবশ্যই সারা বাংলাদেশের যারা জাতীয়তাবাদী দল করি তারা অবশ্যই শান্তি শৃঙ্খলা রক্ষা করে সাধারণ জনগণের পাশে থেকে তাদের সুখ দুঃখের সাথে হতে হবে। কোনো রকম অন্যায় অত্যাচার জুলুম করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না। আমরা বাংলাদেশে এবার আমাদের নেতা জনাব তারেক রহমান সারা বাংলাদেশে ঘোষণা দিয়েছেন, কোথাও কোনো রান্না বাড়া খাওয়া দাওয়া চলবে না, শুধু আলোচনা সভা, শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, দোয়া মাহফিল। সারা বাগেরহাটে কোথাও কিন্তু আমরা কোনো রান্না বাড়ার কোনো ব্যবস্থা করতে দেইনি, সবাইকে জানানো হয়েছে। এই রান্না বাড়া মানে গত বিগত সতেরো বছর আওয়ামী লীগ যেটা করেছে, শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী আসলে মোড়ে মোড়ে ডেক চড়ানো, চাঁদাবাজি করা এবং খাদ্য এই রান্না বাড়া করা। তারা এই মৃত্যুবার্ষিকী উপলক্ষে আনন্দ উল্লাস করেছে। তারা মিউজিক বাজিয়েছে, গান বাজিয়েছে, শেখ মুজিবের ভাষণ বাজিয়েছে এবং খাওয়া দাওয়া করেছে। আর আমাদের নেতা জনাব তারেক রহমান সারা বাংলাদেশে বলেছে কোনো ধরনের কোনো রান্নাবান্না হবে না, গরিব মানুষের মাঝে কাপড় বিতরণ করেন, খাদ্য কাঁচা ডাল চাল বিতরণ করেন, কিন্তু চাঁদা তুলে কোনো ধরনের রান্নাবাড়া করে খাওয়া দাওয়া এগুলো করা যাবে না। আমরা কিন্তু কোথাও করি নাই। আগামীতে ভোট হবে। আমাদের দলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, দাবি।